আর জোরে বলুন না আমিন। আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি পরের দিন সকালে বেলায় খানায়ে কাবার পাদদেশে গিয়া হযরতে মালিক ইবনে দিনার ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে যেই মাত্র হযরতে মালিক ইবনে দিনার মাকাম ইব্রাহিমের কাছে গেলেন, উনি দেখেন গুনগুন করে আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যায়, আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যায়। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার মনে মনে চিন্তা করতেছেন, মানুষটা মনে হয় কাশওয়ালা লোক, না হলে তো তার ভিতরে জিকির এইরকম ভাবে সুন্দর করে আওয়াজ করতো না। ওই ব্যক্তিটার হজ আমার আল্লাহ কবুল করলো না, এটা আমি বুঝতে পারলাম না। আমার মালিক আমারে কোন খেলার মধ্যে ফালাইল রে, আমার জানি কেন স্বপ্নে দেখাইছিল সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, কিন্তু একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। এই কথা চিন্তা করে হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র ওই ব্যক্তির কাছে গেলেন, আমরা আমার হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে ওই ব্যক্তি নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার। নবীর আশিকের আরে আমার আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নামাজ শেষ হওয়ার পরে ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দা, আপনি খানায়ে কাবার পাশে বসে আজকে ষাট বছর ধরে মাকাম ইব্রাহিমের পাশে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন, কিন্তু আজকে আপনার কাছে একটা সংবাদ নিয়ে আসলাম। এই সংবাদটা শোনার পরে আপনি আর আল্লাহর ইবাদত করবেন না। আচ্ছা কোন কেউ যদি কয়া দে আপনার আইয়া যে হাজী সাহেব হজ যে করছেন, হজ পেলাম কবুল হইছে না, আপনার অবস্থাটা কি হইব? আহারে কই কষ্টটা করলাম, মানছে যে হুনলো আমি হাজী সাহেব যদি হুনে কবুল হইছে না, তাহলে কিন্তু ইজ্জত সাঙ্গ উঠব। কথা কোন ঠিক না? আর জোরে কোন ঠিক না? আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আপনার কাছে আমি একটা খবর নিয়ে আসলাম, আপনি আজকে খবরটা পাওয়ার পরে মনটা খারাপ হয়ে যাবে। ওই ব্যক্তি ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দারে, আপনার পরিচয় আমি জানি না। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, আমি হলাম এশিয়া জাহানের মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। এই কথা যেই মাত্র বলল, ওই আল্লাহর বান্দা উনি তো নাম করা আল্লাহর ওলি চিনে ফেলছে। ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আপনার মতো আল্লাহর ওলি আমার দরবারে কেন পাঠাইলো, আপনি কেন আমার কাছে আসলেন? এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দারে, আপনার একটা খবর দেওয়ার জন্য এসেছি। আমি হজ পালন করার পরে রাতের বেলা যখন ঘুমাইতে গেলাম, আমি ঘরের ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার আল্লাহ সমস্ত বান্দাদের হজ আমার আল্লাহ কবুল করেছে, কিন্তু একজন বান্দার হজ আমার আল্লাহ কবুল করে নাই। আমারে আবার স্বপ্নের মধ্যে দেখাইলো এই ব্যক্তিটা নাকি খানায় কাবার পাশে মাকামে ইব্রাহিমের পাশে বসে আল্লাহ আল্লাহ জিকির করে। ওই ব্যক্তিটা হজ আমার আল্লাহ কবুল করে নাই। আমার আল্লাহ শুধু তাই নয়, আজকে ষাট বছর ধরে নাকি আপনার হজ কবুল করে নাই। এই কথা যেই মাত্র আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই ব্যক্তি ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, ষাট বছর ধরে আমি এই সংবাদ পাইতেছি। প্রত্যেক বছর হজ করার পরে কোনো না কোনো আল্লাহর বান্দা এসে আমারে খবর দিয়া যায় সমস্ত হাজীগঞ্জের হজ কবুল হয়েছে, কিন্তু আমার হজ নাকি কবুল হয় নাই, আমার হজ আমার আল্লাহ কবুল করে নাই। এই এই খবরটা আমি ষাট বছর ধরে পাইতেছি। ও আল্লাহর বান্দা, দুঃখের কোনো কারণ নাই, ষাট বছর ধরে এই দুঃখের খবর পাইতেছি, আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই। আবার আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনি জীবনে এমন কি কাজ করলেন যেই কাজের কারণে আপনার আল্লাহ আপনার ষাট বছরের হজ এখনো কবুল করে নাই, বাতিল করে দিয়েছে। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, ও হুজুর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, শুনেন শুনেন, আমার জীবনে আমি এমন একটা ভুল করেছি যেই ভুলের মাসুল আজকে আমি ষাট বছর ধরে দিতেছি। ষাট বছর ষাটটা হজ করলাম, আমার আল্লাহ আমারে মাফ করে নাই। ও আল্লাহর ওলি, ও মালিক ইবনে দিনার রে, আমার আল্লাহ আমারে কবুল করে নাই। শুধু তাই নয়, যেই কাজের কারণে আমার আমার আল্লাহ হজ আমার কবুল করে না, ওই আমল যেই কাজটা করার কারণে আমার আল্লাহ ষাট বছরের হজ কবুল করে না, এই কাজটার জন্য আমার আল্লাহ মাপ দেয় না। এই আবার মালিক ইবনে দিনার ডাক দিয়া বলেন, রে আল্লাহর বান্দা, তুমি তোমার জীবনে এমন কি কাজ করলা যেই কাজের কারণে আমার আল্লাহ তোমার হজ কবুল করে না? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার রে, ও মালিক ইবনে দিনার, আমার মা আমারে ছোটবেলা আমার বাবা আমারে রেখা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার মা বড় কষ্ট করে আমারে বড় করলো। বড় হওয়ার পরে আমরা মা এবং সন্তান দুইজন মিলা সুন্দর সংসার চলতেছিল। আমাদের মধ্যে আমাকে আমার মা বিবাহ করাইলো। আমার মা আমারে বিবাহ করার করানোর পরে সংসার সুন্দর করে চলতেছিল, সংসারের মধ্যে কোনো ঝামেলা ছিল না। আমি একদিন হঠাৎ করে চলে গেলাম জংলার মধ্যে কাঠ কাটার জন্য। জংলার মধ্যে যেই মাত্র কাঠ কাটার জন্য গেলাম, আমি জংলার মধ্যে কাঠ কাটতে গেলাম, বাড়ির মধ্যে খবর পাঠাইলাম আমাকে দুপুর বেলার খাবারটা জংলার মধ্যে পাঠাই দিও। কিন্তু দুঃখের বিষয় হুজুর, ওই দিন দুপুর বেলা আমাকে খাবার পাঠানো হয় নাই। পেটের খিদা নিয়ে যেই মাত্র বাড়ির মধ্যে আসলাম, জিজ্ঞাসা করলাম, বিবি রে, তোমারে বলছিলাম দুপুরের খানা জঙ্গলের মধ্যে পাঠানোর জন্য, তুমি আমার দুপুরের বেলা খানা কেন পাঠাও নাই? বিবি আমার ডাক দেয়া বলে, তোমার মায়ের সেবা করতে করতে আমি আর কাজ করতে পারি নাই। তোমার মা মুরব্বী মানুষ, ঘরের ভিতরে পায়খানা প্রস্রাব করে আমি পরিষ্কার কইরা রান্না বান্না করতে পারি নাই। তোমার মাকে তুমি হই তোমার মারে ঘরে রাখো, না হইতো আমারে ঘরে রাখো। তোমার মা এই ঘরের ভিতরে থাকলে আমি থাকবো না। এই রকম সমাজের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটু দূর শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার, ও আল্লাহর ওলি গো, শুনেন শুনেন, আমার স্ত্রী যেই মাত্র বলল তোমার মা সেবার কারণে আমি ঘরের খাবার রান্না করতে পারি নাই, তোমারে খাবার পাঠাইতে পারি নাই। বেড়া মানুষের মাথাটা গরম থাকে, ফেডা খাওয়ার না থাকলে, কথা কোন ঠিক না? যত বেটা বউ ছাড়ছে ফেডা একটারও বাত আসিন না, সবটি ফেট খালি আসিন, এক ওয়ায়ে দুইশো তালাক দিছে। কথা কোন ঠিক না? আর জোরে কোন ঠিক না? এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার, ও আল্লাহর ওলিগণ শুনেন শুনেন, আমার স্ত্রীও কথার মধ্যে খুব এক্সপার্ট ছিল, এমন ভাবে আমার কথাগুলা বলল, আমি আমার মায়ের উপরে রাগ হইয়া আমার মার কাছে চইলা গেলাম। আমার মায়ের জন্য খাবার পাঠাইতে পারে নাই, আমার মা ঘরের ভিতরে থাকলে নাকি আমার বিবি থাকবে না। বিবির কথা শুই না গরমের ভিতরে আবার গরম শুরু হয়ে গেল। আমি আমার নিজের রাগরে কন্ট্রোল করতে পারি নাই, আমি আমার মার ঘরের ভিতরে যাইয়া গিয়া দেখি আমার মা হাতের মধ্যে হাইলা নিয়া শীতের মধ্যে আগুন তাপাইতেছিল, তাপ তাপাইতেছিল। আমার মা মুরব্বী মানুষ, আংরার সামনে বৈশা বৈশা আগুনের তাপ নিতেছিল। আমি আমার মার সামনে গিয়া আমার মার কথাগুলা সহ্য করতে পারি নাই, বিবির কথাগুলা আমার ভিতরে শয়তানের মতো ধারণ করছে। শয়তান আমাকে পেয়ে বসলো, হুজুর আমি আমার মারে এমন একটা জোরে থাপ্পড় মারলাম, আমি আমার মারে এমন একটা জোরে থাপ্পড় মারলাম, আমার থাপ্পড় খাইয়া আমার মা বৃদ্ধ মানুষ আমার থাপ্পড় গুলা সহ্য করতে পারে নাই। হুজুর গো, আমি থাপ্পড় দেওয়ার সময় আমার মাথার ব্রেন ঠিক ছিল না, মস্তিষ্ক বিকৃত ছিল। আমি আমার মারে যে থাপ্পড় মারলাম, আমি তো কিছু বলতে পারি না। আমি থাপ্পড় মাইরা ঘর থেকে লাফ দিয়া বের হয়ে গেছি। কিছুক্ষণ পরে যখন আমার মাথাটা ঠান্ডা হইল, আমার ভিতরে মনে হইল আমি জানি কি কাম কইরাইছি, কি কাম কইরাইছি। হঠাৎ করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। যাইয়া দেখি বাড়ির ভিতরে মানুষের কোনো অভাব নাই, মানুষের কোনো অভাব নাই। আমার মানুষের ঘরের ভিতরে, বাড়ির ভিতরে মানুষের কোনো অভাব নাই। যাইয়া দেখি হুজুর, আমি আমার বিবির কথাই যে আমি আমার মায়ের ঘরের ভিতরে ঢুকেছিলাম, ওই কাজের পরে আমার কি হইছে আর আমি বলতে পারি না হুজুর। আমি যে আমার মায়ের উপরে হাত তুলছি আমি আর বলতে পারি না। রাগের কারণে কোন দিক দিয়ে হাত তুলছিলাম তাও মনে নাই। আমার মা আমার থাপ্পড় খাইয়া, আমার আঘাত খাইয়া ওই যে আগুনের জায়গা ছিল, ওই যে আংরার জায়গা ছিল, আমার মা যেই জায়গা থেকে তাপ নিতেছিল, আমার মা আমার থাপ্পড় খাইয়া আমার মা ওই জায়গার মধ্যে পইরা সাথে সাথে আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হুজুর, হুজুর গো, বাবা হারা সন্তান আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বিবির কথা শুনে বিবির কথাটা আমি সহ্য করতে পারি নাই। আমি আমার মায়ের খুনি হয়ে গেলাম, আমি আমার মায়ের হত্যাকারী হয়ে গেলাম। হুজুর, এই অবস্থা যেই মাত্র এলাকার মধ্যে ছড়াছড়ি হয়ে গেল, আমার বিবি ঘর থেকে বাহির হয়ে আইসা দেখে আমার শাশুড়ি, তার শাশুড়ি দুনিয়ার জমিনে নাই, তার স্বামীর হাতে তার শাশুড়ি খুন হইছে। ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, শোনেন গো শোনেন, যেই বিবির কথা শুই না মারে ভুলে আঘাত কইরা ফেললাম, আমার মাথার মধ্যে যে আমার অন্তরের ভিতরে শয়তান বসলো, কখন থাপ্পড় দিলাম বলতে পারলাম না, বলতে পারি না গো হুজুর। আমার এই অবস্থার ভিতরে আমার মা দুনিয়া থেকে চলে গেল, আমি আমার মায়ের হত্যাকারী হয়ে গেলাম। আমার বিবি ডাক দিয়া বলে, যেই সন্তান একটু কথা সহ্য করতে না পাইরা মায়ের উপরে হাত তুলছে, মা তার থাপ্পড় খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই লোকের সংসার আমি করব না, কশ্চিন কালেও করব না। হুজুর গো, যার কথা শুই না মায়ের উপর হাত তুললাম, ওই বিবিও আমার একটা সুতা দিয়ে আমারে ফালাইয়া আমারে সাইরা আমার সংসার ছাইরা চইলা গেল। আমি আমার মারেও হারাইলাম, ছোটবেলা বাবারও হারাইলাম, মায়ের হত্যাকারী হইলাম। আজকে আমি এই খানায় কাবার পাশে বসে আজকে ষাট বছর ধরে আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির করি, কিন্তু আমার আল্লাহ আমার দোয়া কবুল করে না। হুজুর গো, ও হুজুর, আমি আমার ডান হাত দিয়ে আমার মাইরে মেরেছিলাম। আমি আমার কথাগুলা বারবার মনে হইলে সহ্য করতে পারি না। আমি আমার মায়ের জন্য ছোটবেলায় এমন পাগল ছিলাম, আমার মা বলতো আমার ফুলাটা আমার পাগল ফুলা, আমার ফুলাটা আমার ছাড়া একটা রাত্র কোনো জায়গায় থাকতে পারে না। আমি আমার মায়ের হত্যাকারী হয়ে গেলাম। এই কথা মনে হইলে আমার কলিজার মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, আমার ভিতরে ধাউ ধাউ করে আগুন, জাহান্নামের আগুন শুরু হয়ে যায়। হুজুর, আ হুজুর গো, এই কথা চিন্তা করে সহ্য করতে পারলাম না। মারে কবরে শোয়াইবার আগে যেই হাত দিয়ে আমার মায়ের আমি আঘাত করলাম, যেই হাতের আঘাত পাইয়া আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হুজুর, হুজুর গো, আল্লাহর ওলি, আমি আমার বাম হাত দিয়া হাতের মধ্যে বড়িটা নিলাম, রান্দাটা নিলাম, যেই হাত দিয়ে আমার মাহিরে মারলাম, যেই হাতের কারণে আমার মা দুনিয়ার থেকে চলে গেল, আমি সন্তান মায়ের হত্যাকারী হয়ে গেলাম। আমি আমার ডা বাম হাত দিয়া আমার মায়ের মৃত্যুর হাত, ওই যে হাত দিয়ে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নিজের হাত দিয়া নিজের ডানের ডান বাম হাত দিয়া ডান হাতটারে কাইডা আমি আমার নিজের বিচার নিজে করলাম। ও হুজুর গো হুজুর, এরপরও আমার আল্লাহ আমার উপরে দয়া করে নাই। আজকে ষাট বছর ধরে খানে কাবার পাশে বসে ওই জায়গার মধ্যে থাকি, ওই জায়গায় আল্লাহর ঘরের পাশে বসে আল্লাহরে ডাকি, ওই ঘরের ভিতরে বৈশা প্রত্যেক রাকাতে আর প্রত্যেক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব। এরপর আমার আল্লাহ আমারে ক্ষমা করে না। আমার আল্লাহর দরবারে আমি একটা নারে দেন, নারে তাকবীর, নারে রিসালাত। বিশেষ অতিথির আগমন, হযরত মাওলানা আমিরুল ইসলাম সিরাজি তাহেরী সাহেবের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সকলে বলুন মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। আজকের মাহফিলের বিশেষ অতিথি মুজাহিদ মিল্লাত, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, সুদূর কসবা থেকে যিনি আপনাদের মহব্বতে হুজুর এসে আর হইছে এই প্রথম আপনাদের এলাকায়। এই আমি আনি কিছু এই এলাকায় যা আনি সব নতুন নতুন, কথা কোন ঠিক না? প্রথম বছর আমরা মাহফিল করছি, যদিও শুরু করে করছি, এই ফুলা বাইন্ডার দিয়া যে মাহফিলটা চালু করছিলাম, যদিও শুরু ভাবে করছে, এরপরও মাহফিল কিন্তু সুন্দর হয়েছে, ঠিক না? জোরে কোন ঠিক না? তাহলে আমরা তো এখন ভাইরাল হুজুর বিচারি, ভাইরাল বিচারতে বিচারতে ওয়াজ আর বিচারে ভাই না, কথা কোন ঠিক না? ভাইরাল হুজুর আইয়া ওয়াজ করে কেমনে তাইনের আরেকটা ওয়াজ আর আবার ভাইরাল করন যা, ফাহেদে আমার মাহফিলের উপরে ঠাড়া, কথা কোন ঠিক না? তো আমরা এমন কিছু মানুষ আনছি যাদের ওয়াজ শুনলে আপনাদের অন্তর তৃপ্তি আসবে। তো এদিক সেদিক ঘোরাফেরা না কইরা মাহফিলের ভিতরে চলে আসুন। আমিন বলেন না। আল্লাহ পাক আমাদের এই মাহফিলে আসাকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। ওই ব্যক্তি হযরতে মালিক ইবনে দিনারে বলতেছেন, আল্লাহর ওলি গো, আমি খানায়ে কাবার পাশে বসে আল্লাহর জিকির করি, ওই জায়গায় নামাজ আদায় করি, ষাট বছর ধরে হজ পালন করতেছি। প্রত্যেক বছর কোনো না কোনো আল্লাহর বান্দা এসে বলে, আল্লাহর বান্দারে, আমার আল্লাহ তোমার হজ কবুল করে নাই, ষাট বছর, এই বছর আপনি আসলেন, এই নিয়ে ষাট বছর আমার আল্লাহ আমারে ক্ষমা করে না। শুধু যদিও আমি আমার বিচার নিজের বিচার নিজে কইরা ফেলছি, আমি আমি আমার মারে যে থাপ্পড় দিছি, হুজুর খোদার জাতের কসম, আমার ভিতরে ওই সময় খেয়াল ছিল না আমার মা যে আমার সামনে, এরপর আমার আল্লাহ আমার উপরে দয়া করে না। আচ্ছা কোন ওই ব্যক্তির সেন্স ছিল না আমাদের সমাজের এই দেশের ফোলাফান এইরকম হইছে, যাইনা হইনাও মা বাপের উপরে আঘাত করে, এই সমাজের মধ্যে এই দেশে এই ছেলে আছে না নাই? নাই নাই, এ দেশে নাই, আছে, এই দেশে আছে যারা এই কাজ করে। আচ্ছা বলেন, না যাই না সেই ব্যক্তি সে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ভুল করে ফেলছে, এত কিছু করার পরেও আমার আল্লাহ তারে ক্ষমা করে না। মা তার হাতে বিদায় হয়ে গেছে, তার হাতে হত্যা হয়েছে, তার হাতে তার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার আল্লাহ তার ষাট বছরের আমল সবগুলা বরবাদ করে দিল। যারা মার মনে কষ্ট দিয়া চিন্তা করতেছেন আমি এনতে মইরা সারলই, আমার নিয়ে বৃত্তি দিয়া সারলই, মনে জান্নাতে যাবো গা, হে আশা বাদ দিলাম। কথা কোন, কথা কোন ঠিক না? নবীজি বলেন, তোমার মা এবং তোমার বাবা কোনো না কোনো কারণে যদি উফ করে তোমার উপরে, তাহলে তুমি আমল করতে পারবা, তুমি কাকরাইল মসজিদ না, তুমি বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেব হইতে পারবা, কিন্তু আল্লাহর দরবারে তোমার বান্দা হিসেবে কোনো স্বীকৃতি নাই। আল্লাহু আকবার বলেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে মা বাবার খেদমত দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? মা বাবার খেদমত করবেন। এই দুনিয়াতে আসছেন, এটা একটা নিয়ম। কি নিয়ম? কি কিও এটা নিয়ম। এই দুনিয়াতে আসছেন, এই দুনিয়াতে যাওই করেন বাটফারি টাটফারি, কিন্তু পরকালে কিন্তু বাটফারির কোনো লাইন নাই। জোর করে আসেনি আসেনি থাকলে কোন যে হুজুর আমার জানা আছে, আপনি রিহিক কেনেন কামো লাগবো, আসেননি কেউ? এই পরকালে কিন্তু বাটফারি করার কোনো লাইন টাইম নাই। আমরা এলাকায় এক মুরব্বী আছিল, আপনার নাম কইলে এখন চিন্তা নেবেন, বেটার নামটা কোন যেত না, আবার আল্লাহ বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য নামটা বলা এটা মনে করেন এক প্রকার আল্লাহর বান্দার উপরে জুলুম। তারপরও আপনাদেরকে বোঝানোর জন্য বলি, লোকটা সর্দার টাইপের লোক আছিল। কি টাইপের? জোরে বলেন কি টাইপের? সর্দার টাইপের লোক। একদিন গিয়া আমারই সম্পর্কে নানা লাগে, কি লাগে? জোরে কি কি লাগে? নানা লাগে। তো ওই লোক মজা করে গিয়া নাতি না আমি তো বেড়া গিয়ে কইতাছে, ইয়া নানা শুনো না, একটা কথা কইতাম তোমারে, ইয়া এই কবরের ভিতরে তো এই মুনকার নাকির দুইজন হই না আরো কেউ আছে? আমি কই না, এরা তো দুইজন হই, আলাদা ফাইসি টাইসি না তো এরকম। কোনাতে আমি তো আরেকটা নিয়ত করছিলাম। আমি কই কি নিয়ত? আমি জানি তাই না আবার একটা বিটলা টাইপের লোক, কোন জানি কোন কথা কয়ে বেড়াতে, আমি আবার ইলার কথার সাথে কথা জব দিয়ে কোন বিপদে পড়ি। কেউ নানার সাথে কথা বলে বিপদ না, ওই কুমালা কোন কান্দ কোন বিপদ পড়ে কোন ঠিক টিয়ানা আছে। আমি কই আমি তো ফাইসি টাইসি না, আপনি ফাইলে কইতারেন, আমি শিকারা শুনি। আরে না, তুমি যখন পাইছো না, আর আমি তো হুজুরি না, আমি ফার্ম করতে। এবার ডাক দিয়ে আমার কো ইয়েতে আমি তো মনে মনে নিয়ত করে লিছিলাম, এই এই ওইটা রুচিকতা করতেছে আর কি, যে আপনাদেরকে বলার জন্য বোঝানোর জন্য বলি। তো এই লোক কইতাছে তে ইয়া হেরা দুইজনই যখন হালি হিসাব কিতাব লইব, তে আমার এই বিদায়ের পরে এই মনে করেন ফুরান কাপড়টা যদি কবর দে, কি দে জোরে কোন কি দে, এই পুরান কাপড়ের কবরের ভিতরে মুনকার নাকির আইবনি? এ কি কথা কইতারেন না আপনারা, কি ঠাড়া পড়ছে কপাল, এই কবরের ভিতরে আইবনি? জোরে কোন আইবনি? আইব। এখন আমার যদি ফুরান কাপড়টা দেওয়ার পরে এরা যদি আয় ডাক দে ইয়া আব্দুল্লাহ কুল রব্বি আল্লাহ, আমি যদি কবর থেকে উঠটা কই যে উঠতো আগে যারা আইসিন হেরা কেডা, তে ফেরেশতারা তো আমার ফাইল অবশ্যই চাইবো। দেখেন সর্দার মানুষ তো বুঝেন না, ইয়া উঠতো উঠতো পরে তো ই হেরা তো আমার ফাইল চাইই প্রশ্ন করবো। যখন দেখবো কাপড়টা ফুরান, হেরা যদি মনে মনে আবার কো ইয়া লরে আমরা মনে ভুলে ফুরান কবর আই ফুরছি, আমরা মনে ভুলে ফুরান কবর আই ফুরছি, এটা মনে ভুলে আই ফুরছি, এই বাসনের কোনো লাইন আসেনি ফুরান কাপড় ভিন্দা গেলে। আচ্ছা কোন ফুরান কাপড় আর নতুন কাপড় ভিন্দেন, আপনার কবর মুনকার নাকির কি আপনার কাছে আয়া ভুল করব? এই জোরে কোন ভুল করব? এ হেরা যদি কবরের ভিতরে আয়া কোন আরে আমরা মনে ভুল করে লিছি কবরের ভিতরে আয়া সেটা, এটা মনে আগেই প্রশ্ন করে লিছি, এটা তো দেখা যায় পুরান কাপড়। দেখেন এ দেশের মানুষ কত চিন্তা লইয়া ঘুরে। আমি হেবাটার হিতা বাদ দিলাম, চিন্তাটা করলো কেমনি, এটা হইলো বড় কথা। কথা কয় না, কথা কয় না, কি ও সব জায়গা লইয়া কি চিন্তা চলে? জোরে কোন চিন্তা চলে? আচ্ছা কোন মামু আমার আব্বার যে শালা, আমার মামা আমার আব্বার শালা লাগে না? জোরে কোন শালা লাগে না? এই আমার আম্মা আমার আব্বার কি লাগে? স্ত্রী লাগে, ওয়াইফ লাগে, বউ লাগে, বউ লাগে না? এই ইয়া এই অনেক সময় দেখা যায়, অনেক সময় আমরা রসিকতা কইয়ে করতাম গিয়ে বিভিন্ন ধরনের কথা কইলাই, সব কথা কোন যায় হইল কোয়া ঠিক না, এটা দেখতেও খারাপ লাগে, সমাজের মানুষ এরকম বিয়াদব। কথা কোন, কথা কোন ঠিক না? আপনার মামু আপনার বাপের শালা লাগে, আপনি যদি ডাক দেন ওই ও আব্বার শালা, ফিরা কি কম দিব না বেশি দিব? এমনি দিলে সবকে দিলে হইলে হইলে তোর গোলামের ফুত হারো, তোর বাপের কান্ডি কাইটা মেঘনার ব্রিজের তলে তুই এসি, তোর টল কান কাইটা তুই আমি। কথা কোন ঠিক না? আর জোরে কোন ঠিক না? তো সব কথা বলতে পারলেও বলা যাবে না। অনেক সময় দেখা যায়, অনেক সময় আমাদের এলাকার মই মুরব্বীরা, মুরব্বী মানুষ তো ফুলাফানের সামনে রাগ দেখা, ফুলাফান গরম দেখায় না। এই গরম হেরারও আছিল, গরম কমে গেছে কেনা? যে তুমি যে গরম দেখাও তোমারও কিন্তু গরম কমে যাইব গা। কথা কোন, কথা কোন ঠিক না? মুরব্বীরা আমি আপনাদের কই, হেরার যে গরম কমে যাবো হেরা বুঝতেছে না, আপনারা জায়গা তাইলে বুঝবো। হেরা হন বুঝতেছে না, হেরা মনে করতেছে যেটা চলতেছে এটি মনে সবসময় থাকবো। তাই যে জাকা নাকাই জীবন শেষ, তাই তো টের পাইতেছে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন। এই মাহফিলের উসিলায় এই এলাকার আওলাদ যারা অন্ধকার কবরে আছেন, এবং বিশেষ করে আজকের এই মসজিদ যার উদ্যোগে এই এলাকার মধ্যে যার স্বপ্ন ছিল একটা মসজিদ হওয়ার জন্য, অষ্টগ্রামের পীর সাহেব হুজুর কেবলা হযরত হযরত মাওলানা এই কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, সৈয়দ কুতুবউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, উনার স্বপ্ন আল্লাহ কবুল করেছেন। নবী পাকের আওলাদ, উনার স্বপ্ন আল্লাহ কবুল করেছেন। এই মসজিদের মাহফিল অনেকদিন পরে আবার চালু হয়েছে, আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আল্লাহ পাক আমাদের এই যারা কষ্ট করে এই মাহফিলকে সাজাইতে গিয়া অক্লান্ত পরিশ্রম করেছি, আমরা সময় দিয়েছি, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, ভালো সৎ উপদেশ দিয়া কিভাবে করলে মাহফিলটা সুন্দর হইব। অনেক সময় দেখা গেছে পকেট টিকা টাকা দিতে পারি নাই, কিন্তু ভালো একটা বুদ্ধি দিছি, ফ্যান্ডেলটা এক কোনাকুনি করলে এটা সুন্দর হইব, বাতাস লাগতো না, এটাও কিন্তু মাহফিলের অংশ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না? আল্লাহ পাক আমাদের এই কষ্টটাকে যেই সময় মাহফিল করবে নিয়ত করে এই পর্যন্ত যারা পরিশ্রম করেছে, এই সময়টাকে আমার আল্লাহ আমল নামার মধ্যে নেক হিসাবে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আমরা দোয়া করি যারা এই সুন্দর বাংলা জান্নাতের বাগান সাজিয়েছেন, আল্লাহ পাক তাদের ইহকাল এবং পরকালকে সুন্দর করে সাজিয়ে দেখ, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। একটু দয়াল নবীর প্রেমে, আমার মায়ের নবীর প্রেমে একটা নাতে রাসূল পড়েন। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, আমি পাইলে নিরাম, পাইলে নিরালাই, নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চুমু খাবো, চরণে দুলি মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাই লাই আমি পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চুমু খাবো, চরণে দোলি মাগবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, আমি পাইলে নিরা। ওয়াজ করনি প্রেমিক ছিল প্রেমে দাদি ভাঙ্গিল, জুব্বা উপহার পাইল প্রেমে রোলা গিয়াই গো, পাইলে নিরা লাই গো নবী পাই লাই আমি পাইলে নিরা লাই গো নবী পাইলে নিরা লাই। নুরি কদমে চুমু খাব, নুরি কদমে চুমু খাব, চরণে দলি মাগব গাই, পাইলে নিরা লাই গো নবী পাই লাই আমি পাইলে নিরা লাই গো নবী। বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক আমাদের জিন্দেগিকে দয়াল নবীর কদম মোবারকে কবুল করুক। আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া মা আলাইনা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।